ত্রিপুরার সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, অষ্টম পে কমিশন নিয়ে রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বিশেষ বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। রাজ্যে এইট পে কমিশন, অষ্টম বেতন কমিশন হবে কি হবে না, কর্মচারীরা ডিএ পাবে কি পাবে না, ছত্রিশ শতাংশ ডিএ দিয়েছে, আরও বাইশ শতাংশ ডিএ রয়েছে এবং রাজ্যে কর্মচারীরা সঠিক সময়ে অষ্টম পে কমিশন দেওয়া হবে কিনা, নাকি পে রিভিউ দিয়ে শেষ করে দেবে, এই নিয়ে যথেষ্ট আলোচনা, সমালোচনা, বিশ্লেষণ চলছে। কিন্তু তার মধ্যেও রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় যে বক্তব্য রেখেছেন, তাতে করে রাজ্যের কর্মচারীদের মধ্যে একটা খুশির হাওয়া। দেখুন কি বললেন তিনি। আগামী ছাব্বিশে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হচ্ছে অষ্টম পে কমিশন, যা কেন্দ্রীয় সরকার লাগু করে দেবে, কার্যকর করে দেবে। সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা অষ্টম পে কমিশন পাবেন, কিন্তু রাজ্যের কর্মচারীরা তাদের মধ্যে চিন্তিত, কারণ দু হাজার সাতাশে লাগু হবে। এবার সে নিয়ে বক্তব্য রেখেছেন রাজ্যের অর্থমন্ত্রী। কি বললেন তিনি, শুনুন বিশেষ বক্তব্য।
সেন্ট্রাল গভর্নমেন্ট এইট পে কমিশনের জন্য জাস্টিস রঞ্জনা প্রকাশের দেশাইয়ের অধীনে একটা কমিটি করেছে। আঠারো মাসের সময় দেওয়া হয়েছে তাদেরকে এই যে এই এইট পে কমিশনের রিপোর্ট সাবমিট করার জন্য। আর স্বাভাবিকভাবেই এটা অটোমেটিক্যালি দেশের অধিকাংশ রাজ্য যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কমিশন করে সেটার উপর তারা আমরা ফলো আপ করি এবং সেটার মধ্যে করার চেষ্টা করে। এক দুই, যে এটা অনেকে বলে, আমি শুনে মানে আমরা শুনি বা বিভিন্ন মানে জায়গায় দেখা হয় বা সোশ্যাল মিডিয়াও, যে সিক্সটিন পে কমিশনের কাছে এটা সাবমিট করে। সিক্সটিন পে কমিশনের কাছে অলরেডি আমরা আর্লিয়ার এটা আমাদের টোটাল কর্মচারীদের ম্যাটার্সগুলো আমরা রাজ্যের ডিফারেন্স অফ ডিএ এবং আগামী দিনের এই এইট পে কমিশন এগুলো নিয়ে আমরা অলরেডি সাবমিট করা হয়েছে, সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এটা এর মধ্যে করতে হবে না, অলরেডি ডান। তো স্বাভাবিকভাবে এটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সময় সময়ে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাদের সীতারামনজির সঙ্গে কথা বলেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদেরও একটা এটা ইচ্ছা যাতে আমরা মানে এটার সঙ্গে আমরা সামঞ্জস্য চলতে পারি, এতটুকু বলতে পারি। এটা রাজ্য সরকারও সেই ভাবনা চিন্তাতে আছে।
অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে আপনারা এগুচ্ছেন না?
না না, কি বললাম আমি যে eight pay commission eighteen months, that is three eleven twenty ফাইভের থেকে শুরু করে আগামী আঠারো মাসের মধ্যে তার টোটাল রিপোর্ট সাবমিট করবে সেন্ট্রাল, এবং সেটা অটোমেটিক্যালি আমরা ওয়েটিং ফর the time, এবং সেটাতে ফলো আপ করার জন্য আমাদেরও সুযোগ হবে এবং তার জন্য আমরা পিছিয়ে নেই, আমরা আমাদের চেষ্টা করার চেষ্টা করব।
তিন এগারো দুই হাজার পঁচিশ সেন্ট্রাল গভর্নমেন্ট এইট পে কমিশনের জন্য জাস্টিস রঞ্জনা প্রকাশের দেশাইয়ের অধীনে একটা কমিটি করেছেন। আঠারো মাসের সময় দেওয়া হয়েছে তাদেরকে এই যে এই এইট পে কমিশনের রিপোর্ট সাবমিট করার জন্য। আর স্বাভাবিকভাবেই এটা অটোমেটিক্যালি দেশের অধিকাংশ রাজ্য যেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কমিশন করে সেটার উপর তারা আমরা ফলো আপ করি এবং সেটার মধ্যে করার চেষ্টা করে। এক দুই, যে এটা অনেকে বলে, আমি শুনে মানে আমরা শুনি বা বিভিন্ন মানে জায়গায় দেখা হয় বা সোশ্যাল মিডিয়াও, যে সিক্সটিন পে কমিশনের কাছে এটা সাবমিট করে। সিক্সটিন পে কমিশনের কাছে অলরেডি আমরা আর্লিয়ার এটা আমাদের টোটাল কর্মচারীদের ম্যাটার্সগুলো আমরা রাজ্যের ডিফারেন্স অফ ডিএ এবং আগামী দিনের এই এইট পে কমিশন এগুলো নিয়ে আমরা অলরেডি সাবমিট করা হয়েছে, সরকারের পক্ষ থেকে করা হয়েছে। এটা এর মধ্যে করতে হবে না, অলরেডি ডান। তো স্বাভাবিকভাবে এটার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সময় সময়ে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আমাদের সীতারামনজির সঙ্গে কথা বলেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদেরও একটা এটা ইচ্ছা যাতে আমরা মানে এটার সঙ্গে আমরা সামঞ্জস্য চলতে পারি। এতটুকু।
শুনলেন মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রাণজিৎ সিংহ রায়ের বিশেষ বক্তব্য। তিনি সরাসরি বললেন যে আমরাও সেইভাবে চলতে চাই, অর্থাৎ ত্রিপুরা থেকে অলরেডি সাবমিট করে দেওয়া হয়েছে যে রাজ্যে এইট পে কমিশনের জন্য টাকা প্রয়োজন, অর্থাৎ যতটুকু দেওয়ার দরকার ততটুকু যেন দেওয়া হয়, অর্থাৎ সমস্ত কর্মচারীদের কত টাকা দরকার, কিভাবে টাকা দিতে হবে এবং এইট পে কমিশন দেওয়ার জন্য সর্বত্রভাবেই মাননীয় অর্থমন্ত্রী সম্পূর্ণ ডেটা দিয়ে দেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে। এবার রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী সরাসরি জানিয়ে দিলেন যে দিতে চান রাজ্য সরকার, ডিএ যে ফারাক রয়েছে সেই নিয়ে টাকা দেওয়ার জন্য বলেছে, কারণ এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, আজকে উনিশে নভেম্বর, আগামী তিরিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, তারপর আর ডিএ দেওয়া যাবে না, সেগুলো শেষ হয়ে যাবে। আবার সেগুলোর জন্য টাকা চেয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি থেকে ফিরে এসে বলেছিলেন, আজ অর্থমন্ত্রীও বলছেন সে বক্তব্য। এবং তিন তারিখ নভেম্বর মাসের এই তিন তারিখই সেন্ট্রাল গভর্নমেন্টের যে মিটিং হয়েছে সেখানে বলা হয়েছে যে আঠারো মাসের মধ্যে সমস্ত ডকুমেন্টস দেওয়ার জন্য, জমা দেওয়ার জন্য ডিএর অর্থাৎ এইট পে কমিশন নিয়ে সমস্ত রাজ্যকে ত্রিপুরা গভর্নমেন্ট নিশ্চয়ই করে জমা দিয়ে দিয়েছে এবং অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে সব কিছু। তো আপনারা শুনলেন মাননীয় অর্থমন্ত্রীর বক্তব্য, এরপর আর কি বলার থাকে? তিনি তো সরাসরি বললেন যে দিতে চান রাজ্য সরকার, সমন্বয় রেখে চলতে চান সবসময় সব ক্ষেত্রেই। তো প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, মুখ্যমন্ত্রী কথা বলেছেন, কর্মচারীদের খুশি করতে চান, খুশি রাখতে চান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়। তিনি তার বক্তব্য তুলে ধরেছেন। তিনি যেহেতু অর্থমন্ত্রী, তিনি তার কাছে সমস্ত ডেটা রয়েছে, কত টাকা দিতে হবে, কত টাকা কি করতে হবে, কোথায় কি দিতে হবে, অর্থাৎ রাজ্যের কর্মচারীদের জন্য সদিচ্ছা রয়েছে বোঝা যাচ্ছে। এই মাসে হয়তো আরও একবার ডিএর সম্ভাবনা রয়েছে, ডিএ পাওয়ার। যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে কথা বলেছেন অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রীর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী কথা বলেছিলেন, অর্থমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন রাজ্যে eight pay commission দেওয়ার জন্য তারা সমস্ত কিছু তারা বদ্ধপরিকর, অর্থাৎ তারা তাদের জায়গা থেকে সর্বত্র চেষ্টা করছেন। তাহলে কর্মচারীরা আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন মন্ত্রী সুধীর বর্মনের পর, মুখ্যমন্ত্রীর পর হয়তো এবার আর একটা সুযোগ, এখনই সুযোগ, কারণ ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, রাজ্যেও বিজেপি, সেন্ট্রালেও বিজেপি, অর্থাৎ ডাবল ইঞ্জিনের কথা তারাই বলেছিলেন, সমস্ত ফ্যাসিলিটি পাওয়া যাবে। কর্মচারীদের জন্য এই একটা সুবর্ণ সুযোগ, হয়তো এই সুযোগ আর কোনোদিনও আসবে না তারপর, কারণ সরকার যতদিন থাকবে সেন্ট্রাল এবং স্টেট একই সরকার রয়েছে। তো এই সুযোগটা যদি এবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, তারা যদি এই eight pay eight pay commission অর্থাৎ অষ্টম বেতন কমিশন সেটা যদি কর্মচারীদের দেওয়া হয়, তাহলে এই সুযোগ কর্মচারীরা গ্রহণ করবে। কর্মচারীরা তো পরিশ্রম করছেই, তাদের জন্য এই সুযোগটা দেওয়া দরকার, কারণ ডিএতে এখনও বাইশ শতাংশ ডিএ বাকি রয়েছে। তো সবদিকে যদি কর্মচারীরা বঞ্চিত হয়, বিগত সরকারের সময় সবসময় বঞ্চিত হয়েছে টানা পঁচিশ বছর কর্মচারীরা, তারপরে এই সরকারকে এনেছে, তো এই সরকারের সময় এই প্রথমবার পে কমিশন গঠন হচ্ছে ত্রিপুরায়। এই পে কমিশনের মধ্য দিয়ে যদি কর্মচারীদের সুবিধা দেওয়া হয়, কর্মচারীদের যদি আরেকবার সুযোগ করে দেওয়া হয়, আমাদের রাজ্যের যে পে কমিশন দেওয়া হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর মজুমদারের সময়, তো আরেকবার সেই সুযোগ এসেছে। সদিচ্ছা যদি থাকে তাহলে এবারেই সেই সুযোগটা হবে। তো সবাই আশা করছে, অপেক্ষা করছে এই মাসে আরও একটা ডিএ দেওয়ার জন্য। এখন দেখা যাক পরবর্তীতে কি হয়, এবং কর্মচারীরা অপেক্ষায় রয়েছে এবং মাননীয় অর্থমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন, তারপর আপনাদের কি মনে হয় আপনারা মতামত জানাবেন কমেন্টস বক্সে, এবং আপনাদের প্রত্যেকটা বক্তব্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে।